মুসলমান বান্দা বান্দি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বে, শিরিক করবে না, আর কোন মানুষের মাল আত্মসাৎ করবে না, হারাম ভক্ষণ করবে না। কারণ হারাম ভক্ষণকারীর ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। ঠিক নেই? হারাম খাওয়ান যেত না, শিরিক করন যেত না, মুমিন হইতে হইব, পাঁচ ওয়াক্ত নামাজি হন লাগবে। কথা বুঝতেছেন? এরপরে আমল শুরু করতে হবে। আমল কি তা? পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে বান্দা, তুমি যদি দুনিয়ার যত হালাল কাজ আছে তুমি করো, ভ্যান গাড়ি চালাও, ঠেলা গাড়ি চালাও, বিমান চালাও, হাল চাষ করো, কৃষি কাজ করো, মৎস্যজীবী হও, তোমার যত হালাল কাজ কাম আছে তুমি সবগুলো করো। হারাম কোনো কাজ যদি না করো, এমনিতেই তুমি মুসলমান হওয়ার কারণে, পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার কারণে ফজরের নামাজ জামাতে যদি আদায় করো, জোহর পর্যন্ত মাঝখানের যে লম্বা সময়টা আছে, আসেনি? এই লম্বা সময়টা আল্লাহর রাসূল বলেছেন আমল নামার মধ্যে লিখে দেওয়া হবে তুমি নফল ইবাদতের মধ্যে আছো। সুবহানাল্লাহ। ফজর দিকে নিয়ে জোহর, জোহর দিকে নিয়ে আসর, আসর দিকে নিয়ে মাগরিব, মাগরিবের পরে এশা, এশারের নামাজ জামাতে বইরা আল্লাহর কুদরতি হাতে দায়িত্ব দিয়া দেও, ও গো আল্লাহ, আমি তো ঘুমাইলে কইতাম পারি না, কারণ আমি ঘুমাইলাম তথা মরিয়া গেলাম। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ আমি তোমার নামে মরলাম। ঠিক নেই? কোরআন শরীফে সূরা জুমার নামে একটা সূরা আছে, ওই সূরার মধ্যে এক আয়াতের অংশের মধ্যে আল্লাহ বলেন, বান্দা বান্দি রে, তোমরা যখন ঘুমায় যাও তোমাদের রূহটা বাহির হইয়া আমি আল্লাহর দরবারে চলে আসে। যারটা রেখে দেই সে ঘুমের মধ্যেই মারা যায়, যারটা ছেড়ে দেই সে ঘুম থেকে উঠতে কামও যায়। এজন্য আল্লাহর কুদরতি হাতে দায়িত্ব দিয়া ঘুমাও। ও গো আল্লাহ, আগামীকাল পর্যন্ত যদি আমি হায়াত পাই, মেহেরবানি করে গো ফজরের সময় আমার জাগায়া দিও, কারণ আমি ফজরের নামাজ জামাতে পড়ব। বান্দা তুমি ঘুমায় নাও। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে, তোরা ঘুমাবি না, আমার বান্দা ঘুমায়া গেলেও তোরা কিন্তু ঘুমাবি না। তোরা কলম চালায় রাখ, তোরা লিখতে থাক, আমার বান্দা সারা রাত ঘুমাইছে, কিন্তু তোরা লিখতে থাক, আমার বান্দা সারা রাত নফল নামাজে আছে।
মুমিন ঘুমাইলেও কি হয়? ঘুমাইলেও কি হয়? যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয় মুমিন, তাহলে ঘুমাইলেও কি হয়? নেক হয়, ইবাদত হয়। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। আল্লাহ বলেন তিনের কসম, জৈতুনের কসম, তুর পাহাড়ের কসম, পবিত্র নগরী মক্কা নগরীর কসম, চারটা কসম খাইয়া এরপরে আল্লাহ বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম।
আল্লাহ বলেন তিনের কসম, জৈতুনের কসম, তুর পাহাড়ের কসম, পবিত্র নগরী মক্কা নগরীর কসম, চারটা কসম খাইয়া এরপরে আল্লাহ বলতেছেন
আল্লাহ বলেন আবার নিশ্চয় নিশ্চয় অবশ্যই অবশ্যই তিনবার বলছেন।
আল্লাহ বলেন আবার নিশ্চয় নিশ্চয় অবশ্যই অবশ্যই তিনবার বলছেন, বলে বলতেছেন যে সবকিছু আল্লাহ সৃষ্টি করছেন, ঠিক না?
বলে বলতেছেন যে সবকিছু তো আল্লাহ সৃষ্টি করছেন, ঠিক না? তো আল্লাহ বলেন যে সবকিছু থেকে আমি আহসান, ফি আহসানি তাকওয়িম, মানুষকে আল্লাহ সব থেকে বেশি সুন্দর করে বানাইছেন।
তো আল্লাহ বলেন যে সবকিছু থেকে আমি আহসান, ফি আহসানি তাকওয়িম, মানুষকে আল্লাহ সব থেকে বেশি সুন্দর করে বানাইছেন।
আবার তাকওয়িম মজবুত, মজবুতের ব্যাখ্যা দেওয়ার টাইম নেই।
আবার তাকওয়িম মজবুত, মজবুতের ব্যাখ্যা দেওয়ার টাইম নেই।
মহব্বত করেন অত্যন্ত বেশি।
মহব্বত করেন অত্যন্ত বেশি।
আমরা আল্লাহর সৃষ্টির সেরা, কথা ঠিক কিনা?
আমরা আল্লাহর সৃষ্টির সেরা,
আমরা আশরাফুল মাখলুকাত, আমরা আল্লাহর খলিফা, আল্লাহ আমরা প্রতিনিধি, আমরা আল্লাহর প্রতিনিধি।
আমরা আশরাফুল মাখলুকাত, আমরা আল্লাহর খলিফা, আমরা প্রতিনিধি, আমরা আল্লাহর প্রতিনিধি।
আমরা এই দুনিয়াতে এসে আল্লাহর কথা বলবো আল্লাহর বান্দাদের কাছে, কথা ঠিক না বেটে?
আমরা এই দুনিয়াতে এসে আল্লাহর কথা বলবো, আল্লাহর বান্দাদের কাছে, কথা ঠিক না বেটে?
সাহাবী একজন আল্লাহ রসুলকে প্রশ্ন করেন, হুজুর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি ভালোবাসেন না?
সাহাবী একজন আল্লাহ রসুলকে প্রশ্ন করেন, আমাদেরকে কি ভালোবাসেন না?
আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, এই পৃথিবীতে সব থেকে দরদি হলো সন্তানের জন্য তার মা।
আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, এই পৃথিবীতে সব থেকে দরদি হলো সন্তানের জন্য তার মা।
মা তার সন্তানকে যতটুকু মহব্বত করেন, যতটুকু ভালোবাসেন, এর চাইতে কোটি গুণ বেশি ভালোবাসেন আল্লাহ তার বান্দা বান্দিকে।
তার সন্তানকে যতটুকু মহব্বত করেন, যতটুকু ভালোবাসেন, এর চাইতে কোটি গুণ বেশি ভালোবাসেন আল্লাহ তার বান্দাবান্দিকে।
এই বয়ান করে আল্লাহ নবী
এই বয়ান করে আল্লাহ নবী
মসজিদ থেকে বাহির হইয়া সাহাবায়ে কেরামকে লইয়া মসজিদে নববীর সামনে দিয়া নবী চলে যান।
বাহির হইয়া সাহাবায়ে কেরামকে লইয়া মসজিদে নববীর সামনে দিয়া নবী চলে যান।
এক মহিলা চুলার মধ্যে রান্না করে, তখনও কিন্তু পর্দার বিধান নাজিল হয় নাই।
এক মহিলা চুলার মধ্যে রান্না করে, তখনও কিন্তু পর্দার বিধান নাজিল হয় নাই।
মহিলা রান্না করে, পাতিলার নিচে যখন লাকড়ি দেয়, আগুন সাইড দিয়া বের হয়।
মহিলা রান্না করে, পাতিলার নিচে যখন লাকড়ি দেয়, আগুন সাইড দিয়া বের হয়।
মহিলার কোলে একটা বাচ্চা, ওই আগুনের তাপ যাতে বাচ্চার গায়ের মধ্যে না লাগে, এই কারণে মহিলা তার বাচ্চাটাকে নিয়ে পিছনে রেখে দেয়।
মহিলার কোলে একটা বাচ্চা, ওই আগুনের তাপ যাতে বাচ্চার গায়ের মধ্যে না লাগে, এই কারণে মহিলা তার বাচ্চাটাকে নিয়ে পিছনে রেখে দেয়।
ছোট বাচ্চা আবার সামনে চলে আসে, আবার নিয়ে পিছনে রাখে।
ছোট বাচ্চা আবার সামনে চলে আসে, আবার নিয়ে পিছনে রাখে।
আল্লাহ নবী ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, ওই যে তাকায়া দেখো প্রাণী জগতে মার অন্তরে সন্তানের জন্য কি মায়া।
আল্লাহ নবী ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, ওই যে তাকায়া দেখো প্রাণী জগতে মার অন্তরে সন্তানের মায়া।
মহিলা ওখান থেকে আল্লাহ রসুলের প্রশ্ন করা শুরু করছে, হুজুর,
মহিলা ওখান থেকে আল্লাহ রসুলের প্রশ্ন করা শুরু করছে,
আমি মা হইয়া পারি না আমার সন্তানকে দুনিয়ার আগুনের চুলার মধ্যে দিতে,
আগুনের চুলার মধ্যে দিতে
আমার মায়া দয়ার মধ্যে কিন্তু ধাক্কা লাগে, আগুনের তাপ বাড়ে, আমি কিন্তু আমার সন্তানটা নিয়ে পেছনে রেখে দেই।
আমার মায়া দয়ার মধ্যে কিন্তু ধাক্কা লাগে, আগুনের তাপ বাড়ে, আমি কিন্তু আমার সন্তানটা নিয়ে পিছনে রেখে দেই।
আল্লাহ নবী গো, আপনি না বলেছেন মার চাইতে আল্লাহ কোটি কোটি গুণ বেশি দয়ালু।
আল্লাহ নবী গো, আপনি না বলেছেন মার চাইতে আল্লাহ কোটি কোটি গুণ বেশি দয়ালু।
ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন যদি মার চাইতে কোটি কোটি গুণ বেশি দয়ালু হয়, আমার প্রশ্ন হইল নবী গো, আল্লাহ এত দয়ালু, এত বড় দয়ালু হইয়া রহমানুর রহিম হইয়া কেমন গো তার গুনাহগার বান্দা বান্দিকে জাহান্নামের কঠিন চুলাই দিবে?
আল্লাহ রাব্বুল আলামিন যদি মার চাইতে কোটি কোটি গুণ বেশি দয়ালু হয়, আমার প্রশ্ন হইল, নবী গো, আল্লাহ এত দয়ালু, এত বড় দয়ালু হইয়া রহমানুর রহিম হইয়া কেমন তার গুনাহগার বান্দা বান্দিকে জাহান্নামের কঠিন চুলাই দিবে?
হুজুর, আমি পারি না আমার সন্তানকে দুনিয়ার আগুনে চুলার দিতে।
পারি না আমার সন্তানকে দুনিয়ার আগুনে চুলার দিতে।
হুজুর আপনিও বলছেন আমার থেকে আল্লাহ কোটি গুণ বেশি দয়ালু, তাহলে আল্লাহ কেমনে তার গুনাহগার বান্দা বান্দিকে জাহান্নামের কঠিন চুলাই দিবে?
হুজুর আপনিও বলছেন আমার থেকে আল্লাহ কোটি গুণ বেশি দয়ালু, আল্লাহ কেমনে তার গুনাহগার বান্দা বান্দিকে জাহান্নামের কঠিন চুলাই দিবে?
আল্লাহর কি মায়া লাগবে না?
আল্লাহর কি মায়া লাগবে না?
প্রশ্ন বুঝছেন?
প্রশ্ন বুঝছেন?
এবার বিশ্বনবী নিচের দিকে তাকিয়ে কান্দে, প্রভু গো, এই প্রশ্নের জবাব আমি কিভাবে দিব?
এই প্রশ্নের জবাব আমি কিভাবে দিব?
মা হইয়া পারে না তার সন্তানকে দুনিয়ার আগুনের চুলার মধ্যে দিতে, আর তুমি রহমানুর রহিম হইয়া কেমনে গো তোমার গোলাম বান্দা বান্দিকে জাহান্নামের কঠিন চুলাই দিবা?
মা হইয়া পারে না তার সন্তানকে দুনিয়ার আগুনের চুলার মধ্যে দিতে, আর রহমানুর রহিম হইয়া তোমার গোলাম বান্দা বান্দিকে জাহান্নামের কঠিন চুলাই দিবা?
এর জবাব তো তোমার দিতে হয়।
এর জবাব তোমার দিতে হয়।
এমনি আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়া বলেন, জিব্রাইল রে, আমার নিচের দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, যারে জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর এই মুহূর্তে আমার সালাম জানাইয়া দাও,
আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়া বলেন, নিচের দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, যারে জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর এই মুহূর্তে আমার সালাম জানাইয়া দাও,
আর প্রশ্নের জবাব জানাইয়া দাও।
জবাব জানাইয়া দাও।
আল্লাহ প্রশ্নের জবাব জিব্রাইলকে শিখাইছেন।
আল্লাহ প্রশ্নের জবাব জিব্রাইলকে শিখাইছেন।
জিব্রাইল নবীর দরবারে আইসা বলেন, আল্লাহ নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে আপনাকে সালাম দিয়েছেন, আর আল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, যেই সমস্ত মানুষ আল্লাহর গোলাম হয়ে যাবে, আল্লাহর ইবাদত করে, আল্লাহর বান্দা হয়ে যাবে, আরবিতে বলা হয় আব্দ, আরবিতে বলা হয় আব্দ, উর্দুতে বলে বান্দা, বাংলাতে বলে গোলাম বা দাস।
জিব্রাইল নবীর দরবারে এসে বলেন, আল্লাহ নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে আপনাকে সালাম দিয়েছেন, আর আল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, যেই সমস্ত মানুষ আল্লাহর গোলাম হয়ে যাবে, আল্লাহর ইবাদত করে, আল্লাহর বান্দা হয়ে যাবে। আরবিতে বলা হয় আব্দ, আরবিতে বলা হয় আব্দ, উর্দুতে বলে বান্দা, বাংলাতে বলে গোলাম বা দাস।
গোলাম কাকে বলে?
গোলাম কাকে বলে?
যে ব্যক্তি গোলামি করে তারে গোলাম বলে, ঠিক না?
যে ব্যক্তি গোলামি করে তারে গোলাম বলে,
ঠিক না? যে ইবাদত করে তাকে আব্দ বলে, তাকে বান্দা বলে।
যে ইবাদত করে তাকে আব্দ বলে, তাকে বান্দা বলে।
জিব্রাইল ফেরেশতা ডাক দিয়া বলেন, আল্লাহ নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে ঘোষণা দিয়েছেন, যারা আল্লাহর বান্দা বান্দি হয়ে যাবে আল্লাহর গোলামির মাধ্যমে আর শিরিক করবে না, আর ইবাদত গোলামি যে করবে, ইবাদত গোলামি করবে আপনার তরিকায়, আপনার তরিকায় যদি ইবাদত গোলামি করে আর যদি শিরিক না করে, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন এই সমস্ত বান্দা বান্দিকে কোনোদিন আল্লাহ জাহান্নামে দিবেন না।
জিব্রাইল ফেরেশতা ডাক দিয়া বলেন, আল্লাহ নবী আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে ঘোষণা দিয়েছেন, যারা আল্লাহর বান্দা বান্দি হয়ে যাবে আল্লাহর গোলামির মাধ্যমে আর শিরিক করবে না, আর ইবাদত গোলামি যে করবে, ইবাদত গোলামি করবে আপনার তরিকায়, আপনার তরিকায় যদি ইবাদত গোলামি করে আর যদি শিরিক না করে, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন এই সমস্ত বান্দা বান্দিকে কোনদিন আল্লাহ জাহান্নামে।
সুবহানাল্লাহ না?
সুবহানাল্লাহ।
ঘুম ধরছেনি?
ঘুমো ধরছেনি?
মূল কথা কি হলো?
মূল কথা কি হলো?
যারা গোলামি করে তারা গোলাম, ইবাদত যারা করে তারা আব, তারা বান্দা।
যারা গোলামি করে তারা গোলাম, ইবাদত যারা করে তারা আব, তারা বান্দা।
যারা আল্লাহর ইবাদত করে তারা আল্লাহর বান্দা, যারা আল্লাহর গোলামি করে তারা আল্লাহর গোলাম।
যারা আল্লাহর ইবাদত করে তারা আল্লাহর বান্দা, যারা আল্লাহর গোলামি করে তারা আল্লাহর গোলাম।
যাদেরকে আল্লাহ তাআলা আল্লাহর গোলাম বলে স্বীকৃতি দিবেন, শিরিক করবে না, ইবাদত যে করবে ওইটা আবার নবীর তরিকায়।
যাদেরকে আল্লাহ আল্লাহর গোলাম বলে স্বীকৃতি দিবেন, শিরিক করবে না, ওইটা আবার নবীর তরিকায়।
তাহলে এই সমস্ত বান্দা বান্দিকে আল্লাহ কোনোদিন জাহান্নামে দিবেন না।
তাহলে এই সমস্ত বান্দা বান্দিকে আল্লাহ কোনোদিন জাহান্নামে দিবেন না।
শর্ত কি? শর্ত হলে শিরিক করা যাবে না, ইবাদত করতে হবে আল্লাহর, করতে হবে নবীর তরিকায়, আর স্বীকৃতি আল্লাহ দিবেন।
শর্ত কি? শিরিক করা যাবে না, ইবাদত করতে হবে আল্লাহর, করতে হবে নবীর তরিকায়, আর স্বীকৃতি আল্লাহ দিবেন।
ঠিক কিনা?
ঠিক না?
আমাদের নবী যখন মেরাজে গেছিলেন, আল্লাহ তখন নবীকে বলছিলেন, নবী গো, কি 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 চান আপনি?
আমাদের নবী যখন মেরাজে গেছিলেন, আল্লাহ তখন নবীকে বলছিলেন, নবী গো, কি চান আপনি?
তখন নবীজি যখন নিজের চাওয়া শুরু করবেন, চাওয়া শুরু করার আগে নবীজি বলছিলেন, প্রভু
তখন নবীজি চাওয়া শুরু করার আগে নবীজি বলছিলেন, প্রভু
আমার প্রথম নম্বর চাহিদা হইল গো, আমি মুহাম্মদ যে আপনার গোলাম, আমি মুহাম্মদ যে আপনার বান্দা, এই কথাটা আপনি আমার স্বীকৃতি দিয়া দেন।
আমি মুহাম্মদ যে আপনার বান্দা, এই কথাটা আপনি আমার স্বীকৃতি দিয়া দেন।
আমি স্বীকৃতি চাই, আপনি বলেন যে আমি আপনার বান্দা, আমি আপনার গোলাম।
আমি স্বীকৃতি চাই, আপনি বলেন যে আমি আপনার বান্দা, আমি আপনার গোলাম।
এর আগের একটা হাদিস বলি, জিব্রাইল ফেরেশতা একদিন নবীর দরবারে আসছে, এসে বলেন, নবী গো, আল্লাহ তাআলা আপনার অফার করছে।
এর আগের একটা হাদিস বলি, জিবরাইল নবীর দরবারে আসছে, এসে বলেন, নবী গো, আল্লাহ তাআলা আপনার অফার করছে।
কি করছে?
কি করছে?
দুনিয়ার বাদশাহী এবং পয়গাম্বরি, এক নম্বর।
দুনিয়ার বাদশাহী এবং পয়গাম্বরী দুই নম্বর, আল্লাহর গোলামিয়ত আর নবীগিরি, পয়গাম্বরি, কোনটা নেবেন?
দুই নম্বর আল্লাহর গোলামিয়ত আর নবীগিরি, পয়গাম্বরি, কোনটা নেবেন? বুঝছেন? আল্লাহ আপনাদের বাদশাহী দিব, সুলাইমান নবীর মতো পুরো পৃথিবীর বাদশাহী দান করে দিব, এবং নবুয়ত থাকবো, আপনি নবীও বাদশাহ, এটা নিবেন বাদশাহ নাকি গোলামিয়ত নিবেন?
বুঝছেন? আল্লাহ আপনার বাদশাহী দিব, সুলাইমান নবীর মতো পৃথিবীর বাদশাহী দান করে দিব, নবীও বাদশাহ, এটা নিবেন বাদশাহ নাকি গোলামিয়ত নিবেন?
পাশাপাশি নবীগিরি, আপনি নবী পয়গাম্বর।
পাশাপাশি নবীগিরি, আপনার নবী পয়গাম্বর।
এই অফার দিয়া জিব্রাইল আবার নবীজিরে গোলামিয়ত গ্রহণ করার জন্য উৎসাহ দিতেছে, ইঙ্গিত করতেছে।
এই অফার দিয়া জিবরাইল আবার নবীজিরে গোলামিয়ত গ্রহণ করার জন্য উৎসাহ দিতেছে, ইঙ্গিত করতেছে।
এবার বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, খোদা গো, আমি বাদশাহী চাই না, আমি চাই আপনি আমার মালিক, আমি মুহাম্মদ আপনার গোলাম, আপনার বান্দা।
বাদশাহী চাই আমি চাই আপনি আমার মালিক, আমি মুহাম্মদ আপনার গোলাম, আপনার বান্দা।
আপনি ঘোষণা দিয়া দেন আমি মুহাম্মদ আপনার বান্দা।
আপনি ঘোষণা দিয়া দেন আমি মুহাম্মদ
মেরাজের আয়াত যে কোরআন শরীফের সূরা বনী ইসরাঈলের শুরুতে আল্লাহ বলছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
মেরাজের আয়াত যে কোরআন শরীফের সূরা বনী ইসরাঈলের শুরুতে আল্লাহ বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
এখানের মধ্যে কি কইছে যে সুবহানাল্লাযী বিআবদিহি না কইয়ে কি বি রাসূলি কইতে পারছেন না, বি নাবি কইতে পারছেন না?
এখানের মধ্যে কি কইছে যে সুবহানাল্লাযী বিআবদিহি না কইয়ে কি রাসূলি কইতে পারছেন না, বিনবী কইতে পারছেন না?
পারছেন না কইতো? তো কইছে না কেরে আবদিহি কইছে।
পারছেন না কইছে না আবদিহি কইছে।
কেন ওই যে তোমরা যে পরে আয়া কইবা যে আল্লাহ যিনি রসুল তিনি আল্লাহ, কারণ রসুল যদি আল্লাহ না হইতো তাহলে আরশ আজিম পর্যন্ত যা কেমনে, যে আমরা জিব্রাইল যেতে পারে না, তুমি যে কইবা এই কারণে আবদি কইছে, আবদিহি আব্দ।
কেন যে তোমরা যে পরে আয়া কইবা যে আল্লাহ রাসূল তিনি আল্লাহ, কারণ রাসূল যদি আল্লাহ না হইতো তাহলে আরশ আজিম পর্যন্ত যা কেমনে, যে আমরা জিবরাইল যেতে পারে না, তুমি যে কইবা আবদি কইছে, আবদি আব্দ।
কালিমার মধ্যে কি বলেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলেন না?
কালিমার মধ্যে কি বলেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলেন না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু। ঘুমাইনি ঘুমাইনি, আবদুহু ওয়া রাসূলুহু।
ঘুমাইনি ঘুমাইনি, আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু নবী নয়, তিনি আমার বান্দা।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু নবী নয়, তিনি আমার বান্দা।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আমার বান্দা নয়, তিনি আমার রাসূল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আমার বান্দা, তিনি আমার রাসূল।
কথা ঠিক নেই ভাইরা আমার? তাহলে আল্লাহ যাদেরকে স্বীকৃতি দিবেন আল্লাহ তাদেরকে জাহান্নামে দিবেন না।
তাহলে আল্লাহ যাদেরকে স্বীকৃতি দিবেন আল্লাহ তাদেরকে জাহান্নামে দিবেন না।
কিন্তু আপনার মধ্যে তো এমন কিছু নেক আমল, এমন কিছু উসিলা থাকতে হবে, যেই উসিলা, যেই নেক আমলগুলোর মাধ্যমে আল্লাহর দয়া মায়া ভালোবাসা আপনার প্রতি আসবে।
কিন্তু আপনার মধ্যে তো এমন কিছু নেক আমল, এমন কিছু উসিলা থাকতে হবে, যেই উসিলা, যেই নেক আমলগুলোর মাধ্যমে আল্লাহর দয়া মায়া ভালোবাসা আপনার প্রতি আসবে।
আল্লাহ আপনাকে স্বীকৃতি দিবে যে সে আমার গোলাম, স্বীকৃতি দিবে, ঠিক না?
আল্লাহ আপনাকে স্বীকৃতি দিবে যে সে আমার গোলাম, স্বীকৃতি দিবে, ঠিক না?
রাবিয়া বসরির নাম শুনছেন তো?
রাবিয়া বসরির নাম শুনছেন তো?
রাবিয়া বসরিয়ার নাম শুনছেন?
রাবিয়া বসরিয়ার নাম শুনছেন?
মারা গেছে, কবরে গেছে, ফেরেশতা এসে জিজ্ঞাসা মার রব্বুকে, রাবিয়ারে টান্দা বসাইছে, রাবিয়া বলো মার রব্বুকে, তোমার রবকে।
মারা গেছে, কবরে গেছে, ফেরেশতা এসে জিজ্ঞাসা মার রব্বুকে, রাবিয়ার টান বসাইছে, রাবিয়া বলো মার রব্বুকে, তোমার রবকে।
রাবিয়া বলে তোমরা কারা?
রাবিয়া বলে তোমরা কারা?
আমরা ফেরেশতা।
আমরা ফেরেশতা।
কোথা থেকে আসছো? আমরা আমাদের রবের দরবার থেকে আসছি।
কোথা থেকে আসছি? আমরা আমাদের রবের দরবার থেকে আসছি।
কত দূরে?
কত দূরে?
500 মাইল দূরে।
500 মাইল দূরে।
তো রব বলছো না?
রব বলছো না?
না, 500 মাইল দূর থেকে এসে রব বলছো না?
না, 500 মাইল দূর থেকে এসে রব বলছো না?
না। তা আমি কত দূরে আছি?
না। আমি কত দূরে আছি?
3.5 হাত মাটির নিচে আসছেন।
3.5 হাত মাটির নিচে আসছে।
এতে করে কি আমি আমার রব ভুলে গেছি?
এতে করে কি আমি আমার রব ভুলে গেছি?
যে রবের জন্য আমি রাবিয়া বিবাহ বসার টাইম পাইনি, যে রবের জন্য আমি রাবিয়া সারাদিন মানুষের বাড়িতে বান্দিগিরির কাজ করছি, আর রাতের বেলা সারা রাত রবের দরবার রবের কুদরতি পায়ে সেজদা দিয়া সেজদার মধ্যে কানতে কানতে নামাজের মুসলমান ভিজাইছি।
যে রবের জন্য আমি রাবিয়া বিবাহ বসার টাইম পাই, যে রবের জন্য আমি রাবিয়া সারাদিন মানুষের বাড়িতে বান্দিগিরি কাজ করছি, সারা রাত রবের দরবারে রবের কুদরতি পায়ে সেজদা দিয়া সেজদার মধ্যে কাঁদতে কাঁদতে নামাজ মুসলমান ভিজাইছি।
বিয়া বসার টাইম পেয়েছি না, জীবনটা এমনি এমনি গেছে গা।
বিয়া বসার টাইম পেয়েছি না, জীবন এমনি এমনি গেছে।
আমি বুঝি আমার রব বললে লাইছি।
আমি বুঝি আমার রব বললে লাইছি।
এক কাজ করো, তোমরা রবরে জিজ্ঞাসা, রবে নিয়ে আমি রাবিয়ারে চিনি, কারণ যদি আমি কই আমার রব আল্লাহ, আর আল্লাহ যদি কই রাবিয়া আমি চিনি না, তাহলে তো আমি শেষ।
এক কাজ করো, রবে নিয়ে আমি রাবিয়ারে চিনি, যদি আমি কই আল্লাহ, আর আল্লাহ যদি রাবিয়া আমি চিনি না, তাহলে তো আমি শেষ।
আর যদি রবে কই আল্লাহ রাবিয়া আমার বান্দি, যদি এই কথা স্বীকৃতি দিলা তাহলে আমি সফল, ঠিক নেই?
যদি রবে কয় আল্লাহ রাবিয়া আমার বান্দি, যদি এই কথা স্বীকৃতি দিলা তাহলে আমি সফল। ঠিক নেই?
এবার ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ডাক দিয়ে বলেন, প্রভু গো, এমন এক বান্দির কবরে পাঠাইছেন যেই বান্দি আমাদেরকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছে, আপনি তাকে চিনেন কিনা সে জিগাই।
এমন এক বান্দির কবরে পাঠাইছেন, যে বান্দি আমাদেরকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছে, আপনি তাকে চিনেন কিনা সে জিগায়।
আল্লাহ ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে, রাবিয়া আমার বান্দি, রাবিয়া আমারে ভুলে নাই, রাবিয়া যেমন আমারে ভুলে নাই, আমি আল্লাহ আমার রাবিয়ারে ভুলে নাই।
আল্লাহ ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে, রাবিয়া আমার বান্দি, রাবিয়া আমারে ভুলে নাই, রাবিয়া যেমন আমারে ভুলে নাই, আমি আল্লাহ আমার রাবিয়ারে ভুলে নাই।
এজন্য আমি আল্লাহ এই মুহূর্তে ঘোষণা করে দিলাম, তাড়াতাড়ি রাবিয়ার কবরটারে জান্নাতের বাগান বানায়া দিয়া তাড়াতাড়ি ফিরে আসো।
এজন্য আমি আল্লাহ এই মুহূর্তে ঘোষণা করে দিলাম, তাড়াতাড়ি রাবিয়ার কবরটারে জান্নাতের বাগান বানায়া দিয়া তাড়াতাড়ি ফিরে আসো।
আল্লাহ নিয়ে আপনার বান্দা বলে বান্দি বলে স্বীকৃতি দেয়, এই হলো বিষয়, ঠিক নেই?
আল্লাহ নিয়ে আপনার বান্দা বলে বান্দি বলে স্বীকৃতি দেয়, এই হলো বিষয়, ঠিক নেই?
এই জন্য এমন কিছু আমল দরকার নেই, আমল দরকার নেই।
কিছু আমল দরকার নেই, আমল দরকার নেই।
তাহলে শুনেন,
তাহলে শুনেন,
মুসলমান বান্দা বান্দি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বে, শিরিক করবে না, আর কোন মানুষের মাল আত্মসাৎ করবে না, হারাম ভক্ষণ করবে না।
পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বে, শিরিক করবে না, আর কোন মানুষের মাল আত্মসাৎ করবে না, হারাম ভক্ষণ করবে না।
কারণ হারাম ভক্ষণকারীর ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না।
হারাম ভক্ষণকারীর ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন না।
ঠিক নেই? হারাম কাউন যেত না, শিরিক করন যেত না, মুমিন হইতে হইব, পাঁচ ওয়াক্ত নামাজি হন লাগবো।
হারাম কাউন যেত না, শিরিক করন যেত না, মুমিন হইতে হইব, পাঁচ ওয়াক্ত নামাজি হন লাগবে।
কথা বুঝতেছেন? এরপরে আমল শুরু করতে হবে।
কথা বুঝছেন? এরপরে আমল শুরু করতে হবে।
আমল কিটা?
আমল কিটা?
পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে বান্দা, তুমি যদি দুনিয়ার যত হালাল কাজ আছে তুমি করো, ভ্যান গাড়ি চালাও, ঠেলা গাড়ি চালাও, বিমান চালাও, হাল চাষ করো, কৃষি কাজ করো, মৎস্যজীবী হও, তোমার যত হালাল কাজ কাম আছে তুমি সবগুলো করো, হারাম কোনো কাজ যদি না করো, এমনিতেই তুমি মুসলমান হওয়ার কারণে, পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার কারণে ফজরের নামাজ জামাতে যদি আদায় করো, জোহর পর্যন্ত মাঝখানের যে লম্বা সময়টা আছে, আসেনি?
আদায় করে বান্দা, তুমি যদি দুনিয়ার যত হালাল কাজ আছে তুমি করো, গাড়ি চালাও, বিমান চালাও, হাল চাষ করো, কৃষি কাজ করো, মৎস্যজীবী হও, তোমার যত হালাল কাজ কাম আছে তুমি সবগুলো করো, হারাম কোনো কাজ যদি না করো, এমনিতেই তুমি মুসলমান হওয়ার কারণে, পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার কারণে ফজরের নামাজ জামাতে যদি আদায় করো, জোহর পর্যন্ত মাঝখানের যে লম্বা সময়টা আছে, আসেনি?
এই লম্বা সময়টা আল্লাহর রসুল বলেছেন আমল নামার মধ্যে লিখে দেওয়া হবে তুমি নফল ইবাদতের মধ্যে আছো।
এই লম্বা সময়টা আল্লাহ রাসূল বলেছেন, আমল নামার মধ্যে লিখে দেওয়া হবে
সুবহানাল্লাহ। ফজর দিকে নিয়ে জোহর, জোহর দিকে নিয়ে আসর, আসর দিকে নিয়ে মাগরিব, মাগরিবের পরে এশা, এশারের নামাজ জামাতে পড়া আল্লাহর কুদরতি হাতে দায়িত্ব দিয়া দাও।
ফজর দিকে নিয়ে জোহর, জোহর দিকে নিয়ে আসর, আসর দিকে নিয়ে মাগরিব, মাগরিবের পরে এশারের নামাজ জামাতে পড়া আল্লাহর কুদরতি হাতে দায়িত্ব দিয়া দেও।
ও গো আল্লাহ, আমি তো ঘুমাইলে কইতাম পারি না, কারণ আমি ঘুমাইলাম তথা মরিয়া গেলাম।
ও গো আল্লাহ, আমি তো ঘুমাইলে কইতাম পারি না, কারণ আমি ঘুমাইলাম তথা মরিয়া গেলাম।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ আমি তোমার নামে মরলাম।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ আমি তোমার নামে মরলাম।
ঠিক নেই? কোরআন শরীফে সূরা জুমার নামে একটা সূরা আছে, ওই সূরার মধ্যে এক আয়াতের অংশের মধ্যে আল্লাহ বলেন, বান্দা বান্দি রে, তোমরা যখন ঘুমায় যাও তোমাদের রূহটা বাহির হয়ে আমি আল্লাহর দরবারে চলে আসে।
কোরআন শরীফে সূরা জুমার নামে একটা সূরা আছে, ওই সূরার মধ্যে আয়াতের অংশের মধ্যে আল্লাহ বলেন, ঘুমায়া যাও, তোমাদের আমি আল্লাহর দরবারে চলে আসে।
যারটা রেখে দেই সে ঘুমের মধ্যেই মারা যায়, যারটা ছেড়ে দেয় সে ঘুম থেকে উঠতে কামও যায়।
যারটা রেখে দেই সে ঘুমের মধ্যেই মারা যায়, যারটা ছেড়ে দেয় সে ঘুম থেকে উঠতে কামড় যায়।
এজন্য আল্লাহর কুদরতি হাতে দায়িত্ব দিয়া ঘুমাও।
এজন্য আল্লাহর কুদরতি হাতে দায়িত্ব দিয়া ঘুমাও।
ওগো আল্লাহ, আগামীকাল পর্যন্ত যদি আমি হায়াত পাই মেহেরবানি করে গো ফজরের সময় আমার জাগায়া দিও, কারণ আমি ফজরের নামাজ জামাতে পড়ব।
ওগো আল্লাহ, আগামীকাল পর্যন্ত যদি আমি হায়াত পাই, মেহেরবানি করে গো ফজরের সময় আমার জাগায়া দিও, কারণ আমি ফজরের নামাজ জামাতে পড়ব।
বান্দা তুমি ঘুমায় নাও, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে, তোরা ঘুমাবি না, আমার বান্দা ঘুমায়া গেলেও তোরা কিন্তু ঘুমাবি না।
বান্দা তুমি ঘুমায় নাও। ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দিয়া বলেন, তোরা ঘুমাবি না, আমার বান্দা ঘুমায়া গেলেও তোরা কিন্তু ঘুমাবি না।
তোরা কলম চালায় রাখ, তোরা লিখতে থাক, আমার বান্দা সারা রাত ঘুমাইছে, কিন্তু তোরা লিখতে থাক, আমার বান্দা সারা রাত নফল নামাজে আছে।
কলম চালায় রাখ, তোরা লিখতে থাক, আমার বান্দা সারা রাত ঘুমাইছে, কিন্তু তোরা সারা রাত নফল নামাজে আছে।
মুমিন ঘুমাইলেও কি হয়?
ঘুমাইলেও কি হয়?
ঘুমাইলেও কি হয়?
ঘুমাইলেও কি হয়?
যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয় মুমিন, তাহলে ঘুমাইলেও কি হয়?
যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয় ঘুমাইলেও কি হয়?
নেক হয়, ইবাদত হয়।
নেক হয়, ইবাদত।